বাংলাদেশের অর্থনীতি নিয়ে চ্যালেঞ্জ, সমস্যা, সম্ভাবনা সবসময় থাকে। কখনো কোনো সূচক ভালো থাকে, কখনো কোনো সূচক খারাপ হয়ে যায়। আমরা কখনো রিজার্ভ নিয়ে চ্যালেঞ্জের মুখোমুখি হই, কখনো মূল্যস্ফীতি নিয়ে আমরা চরম সংকটে বিপাকে থাকি। তবে যে সূচকটি নিয়ে আমরা অনেক দিন ধরে আলোচনা করছি এবং এর মধ্যে কিছু ভালো ব্যাপারও আছে, কিন্তু খারাপ ব্যাপারগুলোই বেশি ছিল, সেটি হচ্ছে ব্যাংকিং খাত। আমরা গত পনেরো বিশ বছর ধরে ক্রমাগতভাবে ব্যাংকিং সেক্টর নিয়ে আলোচনা করছি আলোচনা করছি এই জন্য যে একটা অর্থনীতির যে লাইফ লাইন, সেটা আসলে ব্যাংকিং খাতই। এই ব্যাংকিং খাত যদি ভালো না থাকে, অর্থনীতি আসলে শেষ পর্যন্ত ভালো থাকতে পারে না, এবং এর প্রমাণ কিন্তু আমরা অনেকবার পেয়েছি। সুতরাং আমরা আজকে আলোচনা করব এই ব্যাংকিং খাত নিয়ে, এবং আমাদের আলোচনা বিষয়টি হচ্ছে বাংলাদেশের ব্যাংকিং খাত, চ্যালেঞ্জ ও সম্ভাবনা। এ বিষয়ে আলোচনা করার জন্য আমরা আমরা স্টুডিওতে একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলবো এবং দীর্ঘ যার অভিজ্ঞতা রয়েছে এই ব্যাংকিং সেক্টরে অনেক দিন ধরে কাজ করছেন, এমন একজনকে আমন্ত্রণ জানিয়েছি। তিনি নানাভাবে কাজ করেছেন, নানা ধরনের কাজ করেছেন, নানান ধরনের অভিজ্ঞতা রয়েছে। আমরা তার অভিজ্ঞতা শুনবো, চ্যালেঞ্জের কথা শুনবো, সমস্যার কথা শুনবো, সম্ভাবনার কথা শুনবো। তিনি হচ্ছেন বাংলাদেশের অন্যতম বা শীর্ষস্থানীয় একটি বেসরকারি খাতের ব্যাংক এবং অনেক পুরনো একটি বেসরকারি খাতের ব্যাংক, সেটি হচ্ছে আইএফআইসি ব্যাংক। সেই আইএফআইসি ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ মেহমুদ হোসেন। মোহাম্মদ মেহমুদ হোসেন, আপনাকে আমাদের এখানে স্বাগত জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
আপনি তো আসলে অনেক ধরনের কাজ করেছেন, যদি এইভাবে বলি, অনেক আপনার ক্যারিয়ারটা যদি একটু বলেন যে আপনি, আমরা অনেকেই জানি যারা সাধারণ পাঠক দর্শক, তারা একটু আপনার পরিচিত নিশ্চয়ই একটু ভালোভাবে জানতে চাইবে।
আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতি স্নাতক স্নাতকোত্তর করার পরে আমার কর্মজীবন ব্যাংকিং পেশাতেই শুরু করি এবং সেটা উনিশশো চুরাশি সালের মার্চ মাসে। এবং খুব তখনকার সময় যে প্রথম জেনারেশন বেসরকারি ব্যাংক, সেই ন্যাশনাল ব্যাংকেই আমার কর্মজীবনের শুরু। আমার সেখানে আমি দীর্ঘ প্রায় বারো বছর, সাড়ে দশ বছরের মতো এখানে আমি কাজ করি। তারপরে আমি দ্বিতীয় প্রজন্মের একটি ব্যাংক, প্রাইম ব্যাংক, ওইখানে কাজ করি আমি সাড়ে চোদ্দ বছর। ওইখানে আমি বলি যে আমার ন্যাশনাল ব্যাংক যদি আমার জন্ম এবং শৈশব হয়, তাহলে আমার বিকশিত হওয়া তারুণ্য এবং যুবা বয়সটা হচ্ছে আমি কাটিয়েছি প্রাইম ব্যাংকে।
প্রাইম ব্যাংকে
তারপরেই আমি এই দুইটা ব্যাংকে আমার চাকরি সাড়ে চোদ্দ বছর করার পরে আমি আমার দায়িত্ব নেই ম্যানেজিং ডিরেক্টর হিসাবে ব্যাংক এশিয়ার। সেখানে আমি পাঁচ বছর কাজ করি। তারপরে নতুন ব্যাংক এশিয়া ছিল কিন্তু থার্ড জেনারেশন ব্যাংক, এবং তারপরে আবার চতুর্থ প্রজন্মের একটি ব্যাংকের দায়িত্ব নেই, সেটি হচ্ছে এনআরবি ব্যাংক। এবং সর্বশেষ আমি আবার যেখান থেকে শুরু করেছিলাম সেই ন্যাশনাল ব্যাংকে আবার আমি ফিরে যেয়ে ওইটার দায়িত্ব আমি দুই বছর পালন করি ব্যবস্থাপনা পরিচালক হিসেবে।
ফিরে গিয়েছিলেন।
তা আমি বাংলাদেশের চারটি প্রজন্মের ব্যাংকেই কাজ করেছি।
হ্যাঁ, আমাদের আসলে যতগুলো প্রজন্ম আছে মোটামুটি সবগুলো প্রজন্মের ব্যাংকই আপনি কাজ করেছেন।
হুম।
শুরুতেই খালি শুধু একটু বলি যে আপনি এখন ব্যাংকিং সেক্টরটাকে কিভাবে দেখছেন? কারণ বড় একটা অধ্যায় পার হয়ে এসছে, হ্যাঁ, এবং এই যে গণ অভ্যুত্থানে হওয়ার পরে আর একটা নতুন জায়গায় চলে এসছে ব্যাংকিং খাত, এখানে অনেক ভাঙচুর হচ্ছে, অনেক ধরনের উদ্যোগ নেওয়া হচ্ছে, সবকিছু মিলে আপনি কিভাবে দেখছেন পুরো বিষয়টা?
দেখুন, আসলে ব্যাংকিং সেক্টরটা বাংলাদেশে মানে আগে থেকেই কিছু পুঞ্জীভূত সমস্যা ছিল। সেই সমস্যাগুলি আমাদের গত বছরের পাঁচই আগস্টের পরে সমস্যাগুলি অনেক সময় আমরা এটাকে আড়াল করে রাখার চেষ্টা করেছি বছর পর বছর, এটাকে ব্যাংকগুলো রং চং দিয়ে একটা খোলস দেওয়ার চেষ্টা করেছে, সেটা আর পারা যায়নি। পাঁচই আগস্টের পরে জনগণের মধ্যে, আমানতকারীদের মধ্যে একটা আপনার ইনকনফিডেন্স, যেটা আস্থার সংকট নিপতিত হয় এবং ক্রমান্বয়ে ব্যাংকগুলোর আপনাদের সাংবাদিকতার কারণে ব্যাংকগুলোর যে স্বেচ্ছাচার, ঋণের যে যথেচ্ছাচার এবং যে দুর্নীতি, এগুলি বেরিয়ে আসতে শুরু করে কোনো ব্যক্তি বিশেষের বা কোনো গোষ্ঠী বিশেষের।
গোষ্ঠী বিশেষে
সেই কারণে আস্থার সংকট আরও প্রকট হতে থাকে। তো আমরা বলবো যে আসলে এই আস্থার সংকটটা হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছে ব্যাংকিং সেক্টর বাংলাদেশের। এবং তারপরে যেই চ্যালেঞ্জটা হচ্ছে সেটি আগে থেকেই ছিল, সেটি হচ্ছে আপনার কুঋণ, মন্দ ঋণ। তবে সেটার মাত্রাটা এখন অনেক বেড়ে গেছে। আপনি দেখবেন যে আগে এটা ইন্ডাস্ট্রি অ্যাভারেজ ছিল আট পার্সেন্ট, সাড়ে আট পার্সেন্ট, নয় পার্সেন্ট, হ্যাঁ, এখন একুশ শতাংশের বেশি।
আট নয় পাঁচ এখন একুশ শতাংশের বেশি হয়ে গেছে,
এবং খোদ গভর্নর সাহেব নিজেই বলছেন যে এটা আরও কিছুটা বাড়তে পারে।
আর লুকিয়ে রাখা হচ্ছে না, এই কারণে সংখ্যাটা এত বেশি বেড়েছে, আরও বাড়বে।
হ্যাঁ, মানে আরও কিছু হয়তো অ্যাকাউন্টগুলি খারাপ হবে, আর একটু বাড়বে।
হ্যাঁ, আরও বাড়বে। জি জি,
তাহলে এটি কিন্তু একটি দেশের ব্যাংকিং ইন্ডাস্ট্রির জন্য একটা মানে ভীষণ বড় একটা নাম্বার, একটা শতকরা হার। তো এই কুঋণটাকে মোকাবেলা করা, এটাকে আদায় করা এবং কুঋণগুলির একটা অংশ যেভাবে গেছে যে যথেচ্ছ নিয়ম মানে ঋণ নিয়মাচার না মেনে এবং অকাতরে ঋণ প্রদানের কারণে, সেগুলির দেখবেন একটা বড় অংশ আদায় যেমন দুরূহ, অনেকটা অনিশ্চিত, আর বাকিটার আদায়ের উপরে ব্যাংকের স্বাস্থ্য পুনরুত্থান নির্ভর করবে। তো এটা একটা বড় চ্যালেঞ্জ যে এই কুঋণটাকে মোকাবেলা করবে এবং ঋণের যেই এক একটা ব্যাংকে ঋণের যে ইকোসিস্টেমটা ছিল ঋণ প্রদানের, সেটাকে কিন্তু নষ্ট করে দিয়েই কিন্তু বছর পর বছর এভাবে খারাপ ঋণ দেওয়া হয়েছে। সুতরাং ওইটাকে রিস্টোর করা, ঋণ কালচারটাকে ঠিক করা, এটি দ্বিতীয় চ্যালেঞ্জ।
হুম।
তৃতীয় চ্যালেঞ্জটাকে আমি বলবো যে এই যে জিনিসগুলি হলো কেন, সুশাসনের অভাব, যেটা আপনারা দীর্ঘদিন থেকে বলে আসছেন। এই সুশাসনের অভাবটা এত গভীর, এত বড় ক্ষত তৈরি করেছে যেটার পরিণতি আজকে আমরা দেখছি। এই সুশাসনটাকে ফিরিয়ে আনা এবং সুশাসনটাকে ফিরিয়ে আনতে হলে যেই কাজগুলি আগে খারাপ কাজগুলি হয়েছে সেগুলির জবাবদিহিতাকে এস্টাবলিশ করতে হবে। এস্টাবলিশ করে আমাদেরকে দেখাতে হবে যেখানে যেখানে শাস্তির প্রয়োজন শাস্তি দিতে হবে। দিলে পরে তখন আপনার একটা সুশাসনের জায়গাটা ফিরে আসবে এবং তখন আপনার জনগণের মধ্যে যে কনফিডেন্স লেভেলটা, আস্থার সংকটটা আস্তে আস্তে আরও কেটে যাবে। তৃতীয়টা আমি মনে করি চ্যালেঞ্জ হচ্ছে যে দক্ষ দৃঢ় চরিত্রে নৈতিক মনোবলের নেতৃস্থানীয় লোকের অভাব ব্যাংকিং সেক্টরে।
আচ্ছা।
এটা প্রকট অভাব। আপনি দেখবেন আমরা ব্যাংকিংয়ে যখন চাকরি শুরু করি বা আমাদের আগের যারা ছিলেন তারা যখন শুরু করেন, প্রত্যেকেই যারা বড় হতে চান, স্বপ্ন দেখেন, তার কেরিয়ারে বড় একটা স্বপ্ন দেখেন, তারা কিন্তু কেরিয়ার কোনো না কোনো পর্যায়ে কাউকে না কাউকে অনুকরণ করেন, অনুকরণীয় একজন ব্যক্তিত্বকে সামনে রাখেন, কাউকে মেন্টর হিসেবে পাশে রাখেন তার কেরিয়ার গঠনের জন্যে, তার ডেভেলপমেন্ট, সেলফ ডেভেলপমেন্টের জন্যে।
হুম।
আপনি এখন যদি একটা সার্ভে করে দেখেন তরুণ ব্যাংকারদের মধ্যে যে তাদের মধ্যে এরকম অনুকরণীয় কোনো ব্যক্তিত্ব ব্যাংকার আছে কয়জন, খুব কম পাবেন।
তারা কাকে মেন্টর হিসেবে মনে করে?
তো এই জিনিসটাও আমার যেটা ধারণা, এই জিনিসটাকেও ধীরে ধীরে গত দেড় দশক ধরে নষ্ট করে দেওয়া হয়েছে। কারণ কি? কারণ আপনি যখন খারাপভাবে ঋণ প্রদান করবেন, ঋণের যেই প্রদানের যে নিয়মাচার, যে নিয়ম কানুন, যে টুলসগুলি ব্যবহার করে ঋণকে আপনার যাচাই বাছাই করতে হয়, কাস্টমারকে যাচাই বাছাই করতে হয়, সেগুলি কিন্তু আপনি ভেঙে দিয়েছেন পর্যায়ক্রমে, ওগুলিকে ওভারলুক করেছেন।
হ্যাঁ, একদম
তো এটা ওভারলুক করতে গেলে যে লোকগুলি মানে কি রিসোর্স এগুলি করেন, তাদেরকে দেখা যাবে যে আপনার ঘরানার লোকজনকে রাখতে হয়েছে। তার মানে হচ্ছে আপনি বছরের পর বছর ধরে একটা আপনার তোষামোদকারী গ্রুপকে আস্তে আস্তে উপরে তুলে নিয়েছেন,
একদম একটা গোষ্ঠীতন্ত্রের মধ্যে আটকে গেছে বা নিজেকে রেখে দিয়েছি।
এদেরকেই উপরে তুলেছেন। এরাই এই বিভিন্ন ব্যাংকের, অনেকগুলি ব্যাংকের খারাপ ব্যাংকগুলির নেতৃত্ব বা ওই পজিশনগুলিতে ছিল।
হ্যাঁ
যার জন্য যারা নিচের দিকে কাজ করছে তারা কিন্তু কোনো মেন্টর খুঁজে পায়নি, তারা কোনো অনুকরণীয় ব্যাংকার খুঁজে পায়নি। তো এই দক্ষ জনবলের অভাব বা নেতৃত্বের অভাবটাকে আমি বড় মনে করি। আর সর্বশেষ চ্যালেঞ্জটা হচ্ছে এখন এটা সেন্ট্রাল ব্যাংকের জন্যেই, যে যেই ব্যাংকগুলি, এতগুলি ব্যাংক ঢুকছে সেগুলিকে নিয়ে এবং এতগুলি ব্যাংকের প্রায় কয়েক লক্ষ, প্রায় অর্ধ কোটি আমানতকারী, তাদের আমানত আছে, এটা ওনারা যেই একীভূত করার যে প্রক্রিয়া করেছেন, ব্যাংক রেজলিউশন অ্যাক্টটাকে এনঅ্যাক্ট করে দিয়ে, এটাকে সাকসেসফুলি এগিয়ে নেওয়াটা সর্বশেষ চ্যালেঞ্জ আমার মনে হচ্ছে।
হ্যাঁ। এবার আমি একটু আপনার ব্যাংকের দিকে আসি।
যে সমালোচনাগুলো ছিল সেটা আইএফআইসি ব্যাংকের বিরুদ্ধেও ছিল। এখানেও একটা গোষ্ঠী কুক্ষিগত করে রেখেছিল, নানান ধরনের কর্মকাণ্ডের কারণে আস্থার একটা সংকট ছিল। আপনি এলেন তারপরে এই ব্যাংকে, সেটা কতখানি কাটিয়ে উঠেছেন বা এখনকার পরিস্থিতিটা আসলে কি
দেখুন, এটা আমি যেভাবে বলি যে একসময় ব্যাংকটার বোর্ডে যার কথা, যাদের কথা, যে গোষ্ঠীর কথা আপনি বললেন, আপাত দৃষ্টিতে তখন মনে হচ্ছিল যে এটা একটা বড় ধরনের শক্তি আইএফআইসি ব্যাংকের, কিন্তু ভিতরে ভিতরে এটাই যে ক্ষয় করে গেছে সেটা হয়তো তখন ওনারা বুঝলেও নিশ্চুপ ছিলেন।
বুঝতে পারেন নাই?
তো হ্যাঁ, বোঝাও যায় না।
ক্ষমতা থাকলে সবসময় বোঝাও যায় না।
তো আইএফআইসি ব্যাংক বললেই লোকজন ভাবতো যে এটা সালমান এফ রহমান সাহেবের একজন ব্যক্তির ব্যাংক, একটি শিল্প গোষ্ঠীর ব্যাংক।
একজন ব্যক্তির ব্যাংক, তার ইচ্ছায় সব কিছু চলবে।
তো আমরা প্রথমে, এবং এখান থেকেই কিন্তু আমাদের আস্থার সংকট শুরু হয় পাঁচই অগস্টের পরে, এবং সংকটটা এত দ্রুত এত তীব্র হয় যেটা আমি নমুনা আপনাকে বলতে পারি যে মাত্র August September October August September October এই তিন মাসে আমাদের প্রায় ছয় হাজার কোটি টাকার মতো ফান্ড উঠে গেল।
হুম, উজ্জ্বল হয়েছে,
যেটাকে যদি আমি বলি যে জুলাই মাসেও পঞ্চাশ হাজার কোটি টাকা ডিপোজিট ছিল, আমানত ছিল, তার মানে প্রায় বারো পার্সেন্ট ডিপোজিট তিন মাসে উঠে গেল।
উঠে গেছে।
তো যাই হোক, আমরা সেই জিনিসটাকে অ্যাড্রেস করলাম যে আস্থার সংকট। আমরা প্রথমেই ভাবলাম যে নতুন বোর্ডের প্রথম কাজ হচ্ছে তারল্য বজায় রাখা এবং নতুন আমানত সংগ্রহ করা। এবং এটা করতে গেলে আমাদেরকে নির্ধারণ করলাম যে আমাদের আসলে কোনো মেশিন দিয়ে করা যাবে না, কোনো সফটওয়্যার দিয়ে করা যাবে না, মানুষকে দিয়েই করতে হবে। সেই মানুষ হচ্ছে এই ব্যাংকের কর্মী। তা আমরা কর্মীদেরকে অ্যাড্রেস করলাম, আমরা যেটাকে টাউন হল বলি, বাংলাদেশের সমস্ত কর্মীদেরকে আমরা অ্যাড্রেস করলাম, সিনিয়রদেরকে আলাদা করে অ্যাড্রেস করলাম, কর্মকৌশল নির্ধারণ করলাম, তাদেরকে এনার্জাইজ করলাম, তাদেরকে উদ্বুদ্ধ করলাম যাতে করে তাদের মনোবলটা ভেঙে না যায়।
হুম,
তো আর আমরা মানে আমাদের যে অ্যাডভার্টাইজমেন্টগুলি আছে সেগুলিকে ঢেলে সাজালাম যে আমাদের আস্থার সংকটটা সৃষ্টি হচ্ছে কোত্থেকে, একটা ব্যক্তি বিশেষের ইমেজের সংকটের কারণে। তো আমরা সেই জায়গাটাকে অ্যাড্রেস করে নতুন অ্যাডভার্টাইজমেন্টগুলি করলাম। দেখবেন যে আমাদের অ্যাডভার্টাইজমেন্ট ছিল যে এটি সবার ব্যাংক, আমাদের সবার ব্যাংক, কারণ এখানে সরকারের মালিকানা আছে তেত্রিশ শতাংশ প্রায়, আর বাকি সব সাধারণ বিনিয়োগকারীদের।
হ্যাঁ,
ওই গোষ্ঠীর মাত্র ছয় পার্সেন্ট শেয়ার ছিল।
শুধুমাত্র।
এবং তারা তখন আর, যেহেতু বাংলাদেশ ব্যাংক বোর্ড রিফর্ম করে দিয়েছেন, তারা তখন পরিচালনা পর্ষদেও ছিলেন না। এইভাবে আমরা কাজ করার মাধ্যমে আমরা আস্তে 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 জনগণের যে আস্থাটা আবার পুনরুদ্ধার করতে সক্ষম হই এবং আমাদের নভেম্বর মাসের দুই তারিখ থেকে আমাদের ডিপোজিটের নেট গ্রোথ শুরু হয়। নভেম্বর দুই হাজার চব্বিশে আমাদের এক হাজার আটত্রিশ কোটি টাকা ডিপোজিটের নেট গ্রোথ হয়। তারপর থেকে আমরা ইনশাল্লাহ এই বছরের এপ্রিলের মধ্যে আমরা আবার পঞ্চাশ হাজার কোটি টাকার মাইল ফলকটাকে পুনরুদ্ধার করি। এখন আমাদের প্রায় একান্ন হাজার কোটি টাকার কাছাকাছি আমাদের আমানত, এবং আমাদের এই পর্যায়ে এই সময় ক্রাইসিস থেকে এই পর্যন্ত কোনো সময় বাংলাদেশ ব্যাংকের কাছে আমাদের
টাকা নিতে হয়নি,
টাকা, ওই যে বন্ডের এগেনস্টে টাকা নেওয়া, ছাপিয়ে টাকা নেওয়া, কোনোটাই আমাদেরকে নিতে হয়নি।
বন্ড নিতে হয়নি। আপনি আপনার আলোচনায় বললেন যে শুধুমাত্র ছয় শতাংশ ছিল তাদের শেয়ার, কিন্তু তারা পুরো ব্যাংকটাকে নিয়ন্ত্রণ করতেন।
জি,
একটা তো কথা তো আমরা সবসময় বলি যে মানে দশ শতাংশ যাদের মালিকানা তারা পুরো ব্যাংকটা নিয়ন্ত্রণ করে, আর নব্বই শতাংশ যাদের মালিকানা তাদের এখানে কোনো মানে আসলে কোনো বক্তব্যই নাই বা তারা কিছুই করতে পারে না। এই জায়গা থেকে সরে আসার যে সংস্কার বলেন, হ্যাঁ, নতুন আইন বলেন, বা এটা কি করা যায়, আপনার সাজেশনটা কি? আপনি তো এখানে বসে কাজ করছেন, আপনি কি মনে করেন যে কি করা উচিত?
আমরা যদি মানে এই এখনকার সময় যে ব্যাংকগুলো এখন ধুঁকছে, যেগুলি নিয়ে বাংলাদেশ ব্যাংক কাজ করছে এবং পুনরুদ্ধারের চেষ্টা করছে, প্রত্যেকটা ব্যাংকেই দেখবেন কোনো বিশেষ ব্যক্তি, পরিবার অথবা গোষ্ঠী, এক দুইজন বা একটা গোষ্ঠী, শিল্পগোষ্ঠী, এদেরকে দিয়েই কিন্তু এই ব্যাংকগুলোর আজকের এই পতনের দ্বার প্রশস্ত প্রশস্ত হয়।
হ্যাঁ, একদম।
তার মানে হচ্ছে যে ওই জায়গাটাকে, এবং তাদেরকে যদি আমরা বিশ্লেষণ করি যে পর্ষদে তাদের নাম্বার অফ সিটস, দেখবেন যে সেখানে তার একটা মানে একটা ওই পরিবারের সংখ্যাটাই অধিক, আর কোনো একক পরিবার তাদের সমান সিট কিন্তু নাই। সেটাকে বলল যে সরকার যে আমরা কমিয়ে তিনজন করেছি, কিন্তু প্রকারান্তরে আসলে ছিল পাঁচজন। সেটা আমরা কেউই পরিবার থেকে তিনজন, কিন্তু ওই পরিবারে যদি শিল্প থাকে, অনেক ব্যবসা থাকে, সেই প্রতিষ্ঠান থেকে আবার দুইজন দিতে পারবে, দুইটা প্রতিষ্ঠান থেকে দুইজনকে দিতে পারবে।
পরিবারের সংজ্ঞাটা বদল করা হয়েছিল,
পরিবার ঠিক আছে, কিন্তু আবার
আরো ব্যবস্থা রাখা হয়েছিল এরকম।
প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানকে আলাদা একটা জায়গায় এন্টাইটেলমেন্ট দেওয়া হয়েছে আইনের ধারার, যে প্রতিষ্ঠান থেকে প্রতিনিধি পরিচালক নিয়োগ করা যাবে।
হ্যাঁ,
তো এখন আমি ব্যক্তি, আমার পরিবার থেকে আমি তিনজন রাখলাম, কিন্তু আমাদের ধরেন বিশটা প্রতিষ্ঠান আছে, ব্যবসা প্রতিষ্ঠান, সেখানে দুইটা থেকে আমি শেয়ার কিনে নিলাম আমার ব্যাংকে, ওইখান থেকে প্রতিনিধি পাঠালাম।
হুম,
তো ওই প্রতিষ্ঠানগুলি কি আমার পরিবারের বাইরে কেউ না? তো এইভাবে কর্তৃত্ব করেই আমরা কিন্তু এই কাজগুলি হয়েছে। আমার মনে হয় আইনের সংশোধন করা উচিত এবং একজন পরিচালকের মেয়াদ আগে যেটা প্রথম দিকে ছিল যে দুই মেয়াদে ছয় বছরের বেশি থাকা যাবে না, সেই জায়গাটা আনতে হবে যাতে তার একটা মানে যথেচ্ছাচার করার সুযোগটা কম পায়।
হ্যাঁ, থাক থাকা যাবে না।
এবং হচ্ছে আপনার কি বলে এটাকে, ওই স্বতন্ত্র পরিচালকের সংখ্যাটাকে বাড়িয়ে দিতে হবে, যাতে করে স্বতন্ত্র পরিচালকরা ডিপোজিটারদের ইন্টারেস্টে একটু বেশি সংখ্যকে যদি থাকেন তারা প্রতিবাদ করতে পারবেন, রক্ষা করার কথা বলতে পারবেন, ন্যায় অন্যায়ের বিভেদ পার্থক্য করে অন্যায়গুলিকে প্রতিহত করার চেষ্টা করবেন, অথবা সেন্ট্রাল ব্যাংকের সাহায্য কামনা করবেন।
বাড়িয়ে দিতে হবে,
এইভাবে আমার মনে হয় ওই জায়গাগুলিকে ঠিক সুশাসন ফিরিয়ে আনা সম্ভব।
কিছুটা ই করা সম্ভব। আপনার কাছে আরেকটা প্রশ্ন, আপনার অভিজ্ঞতার কারণেই প্রশ্নটা করছি, সেটা হচ্ছে যে আপনি কর্মকর্তা পর্যায়ে কাজ করেছেন, একদম শুরু থেকে কাজটা শুরু করেছিলেন, এমডি হয়েছেন, এখন বোর্ডের চেয়ারম্যান হিসেবে আছেন। যারা এমডি থাকেন তারা সবসময় তো একটা অভিযোগ করেন বা যে বোর্ডের অনেক বেশি হস্তক্ষেপ, যেটা করা উচিত না বা যেটা নিয়ে অনেক আলোচনা হয়। আপনি এখন আবার বোর্ডে আছেন, এই মানে আপনার অভিজ্ঞতা কি বলে যে এই সমন্বয়টা আসলে কীভাবে সম্ভব? মানে একটা সময় তো আমাদের সময় আপনি যেটা বললেন শুরুতে যে আমাদের কাছে মেন্টর ছিল, আমরা অনেক এমডিতে জানতাম যে যারা নিজেদের মানে তাদের কাজ, তাদের অভিজ্ঞতা, তাদের ব্যক্তিত্ব সব কিছু মিলে, লিডারশিপ সব কিছু মিলে ব্যাংকটাকে ঠিকমতো চালাতে পারতেন।
এই জি জি ব্যক্তিত্ব, তাদের হ্যাঁ লিডারশিপ, জি হুম জি
কিন্তু একটা পর্যায়ে দেখলাম যে তারা বোর্ডের কথায় অনেক কিছু করে ফেলতে ফেলছেন। এই যে এমডি হিসাবে যারা আছেন তাদের যে একটা ডিগনিটি, তাদের সুনাম, সেটা কীভাবে রক্ষা করবে? আর যারা বোর্ডে থাকেন তাদেরও তো একটা উদ্যোক্তা হিসাবে যারা থাকেন তাদের একটা নাম সব কিছু থাকে, এই সমন্বয়টা আসলে কীভাবে সম্ভব?
এই সমন্বয়টাকে আমি তিনটা ভিন্ন ভিন্ন জায়গা থেকে একভাবে দেখব। প্রথমটা হচ্ছে যে সেন্ট্রাল ব্যাংকের যেই দিক নির্দেশনা থাকে, সেন্ট্রাল ব্যাংক কিন্তু বাংলাদেশ ব্যাংক একটা নির্দেশনা দিয়েছেন যে কার এখতিয়ার কতটুকু, কোন পর্যায়ে, বোর্ডের কাজ কি, ম্যানেজমেন্টের কাজ কি, এবং লাইনও তারা টেনে দিয়েছেন।
হুম হুম
এখন ওনারা তো আর চৌকিদারিত্ব করতে পারেন না, আপনাকে গাইডলাইন্সটা দিয়ে দিতে পারেন।
না,
তার মানে ওনারা ওনাদের কাজ করবেন এবং তার উপরে সেটার জন্য পরিপালন হয়, যতটা সম্ভব নজরদারি করবেন, ইমপ্লিমেন্টেশনটা যেন সঠিকভাবে হয়। তাহলে আর দুইটা পক্ষকে সরাসরি কর্মক্ষেত্রে, একটা হচ্ছে পর্ষদ, একটা হচ্ছে এমডি সাহেব হিমসেলফ।
হুম,
পর্ষদেরও কিন্তু সেই নীতি নৈতিকতার জায়গাটা থাকতে হবে, তাকেও বুঝতে হবে যে তার লাইন অফ মানে কি বলে ফাইন লাইনটা কোথায়, বাংলাদেশ ব্যাংক কোথায় দিয়েছে, তাকে কৌশল নির্ধারণের জায়গাটা করে দিয়েছে, পলিসি প্রণয়নের জায়গা করে দিয়েছে, তাকে ঝুঁকি বিশ্লেষণের জায়গাটা করে দিয়েছে।
কোথায় আছে
এবং এই যে ম্যানেজমেন্টের দৈনন্দিন কার্য কার্যক্রম, নিয়োগ, যে স্তরগুলিতে ম্যানেজমেন্ট বিপুল নিয়োগ করে, নিয়োগ, পদোন্নতি, ট্রান্সফার, লোন প্রদান, তাদের এখতিয়ারের মধ্যে, এগুলিতে তো তার ইনভলভমেন্ট থাকার কথা না। ওই জায়গাটা ওনাদেরকেও কিন্তু মেনে চলতে হবে এবং এই মেনে চলাটা কিন্তু কঠিন।
প্রয়োজন নেই,
যে ব্যাংকগুলোতে মেনে চলেনি সেখানে এই এই সমস্যাগুলি হয়েছে। এখন তার মানে হচ্ছে যে পর্ষদের ডিরেক্টর যারা হবেন তাদের বাংলাদেশ ব্যাংকের ব্যাংক কোম্পানি আইনে যেই যোগ্যতাবলী দেওয়া হয়েছে সেটার পাশাপাশি মনে হয় তাদের একটা
সমস্যাগুলো হয়েছে,
নীতি নৈতিকতার, উচ্চতর নীতি নৈতিকতার মূল্যবোধের জায়গাটাও একটা থাকার বিষয় আছে, তাহলে কিন্তু এটা আপনি করবেন না।
চলবে না আসলে,
এই আর এমডি সাহেবদের দিক থেকে হচ্ছে এমডি সাহেবরা ওনাকে মনে রাখতে হবে যে ওনার এক এই যে পদটা উনি ধরে আছেন এবং ব্যাংকটা পরিচালনা করছেন, এটা কিন্তু ওনার ফিডুশিয়ারি দায়িত্ব। এই দায়িত্বটা কিন্তু ওনাকে শুধুমাত্র বোর্ড দিয়েছে তা না, এই দায়িত্বটা বোর্ড দিয়েছে, বাংলাদেশ ব্যাংকও এটা অ্যাপ্রুভ করেছে, কিন্তু দায়িত্ব কর্তব্যগুলি কিন্তু আইনগতভাবে দেয়া আছে, তার দায়িত্ব কোথায় এবং সেই দায়িত্ব পরিপালন না করলে আইনে কি বিধান আছে ওনার, সেই জায়গাগুলি ওনাকে কিন্তু খুব পরিষ্কার করে বুঝতে হবে এবং ধারণ করতে হবে।
অ্যাপ্রুভ করেছে।
পরের বার কিন্তু আর আপনাকে নিয়ে চেষ্টা করবে না, এই রিকোয়েস্ট করবে না। কি হতে পারে, আপনার পরের বার রিনিউয়াল হলো না, আর আপনার কন্ট্রাক্ট রিনিউয়াল হলো না,
কিন্তু বাংলাদেশ ব্যাংকেরও তো রক্ষা কবচ দিতে হবে এমডিকে বা বোর্ড সব কিছু মিলে।
দিচ্ছে বাংলাদেশ ব্যাংকের কিন্তু গাইডলাইনে আছে, এমডি রক্ষা কবচ দেওয়া আছে, এবং সেই বাস্তবায়নও কিন্তু আগে হতো না।
হ্যাঁ, এর এটা বাস্তবায়ন তো করতে হবে। হ্যাঁ, এখন হ্যাঁ
আমরা দেখেছি যে প্রথম বাস্তবায়নটা হয়তো ন্যাশনাল ব্যাংকে আমার সময় থেকেই হয়েছে, তারপরে আরও একজনের বেলায়ও দেখেছি আমরা হয়েছে।
আপনার আপনার ক্ষেত্রে হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই জায়গাগুলি আপনি ঠিকই বলেছেন, বাংলাদেশ ব্যাংকেরও সেই সাপোর্টিভ রোলটা থাকতে হবে।
থাকতে হবে।
জি
আমরা প্রায় শেষের দিকে এসেছি। আমি আবার একটু আপনার ব্যাংকের দিকে ফিরতে চাই। আইএফআইসি ব্যাংক ধরেন গ্রিন ব্যাংকিং, তারপরে আরও নানান ধরনের প্রোডাক্ট তারা নিয়ে এসেছিল, সেগুলো অনেকগুলো জনপ্রিয় হয়েছিল। এখন নতুন করে আপনাদের আসলে ভবিষ্যৎ আপনাদের পরিকল্পনাটা কি? হ্যাঁ, আপনাদের যে সেবা, আস্থা, যে স্লোগানের মধ্যে দিয়ে যে কথাগুলো বলেন আপনারা, সব কিছু মিলে আপনারা নতুন কি করতে চাচ্ছেন?
দেখুন, আমরা এখন পর্যন্ত আমরা মনোযোগ দিচ্ছিলাম যে আমাদের তারল্য বজায় রাখা এবং নতুন তারল্য মানে আমানত সংগ্রহ করা। আমাদের ভগ্ন স্বাস্থ্য পুনরুদ্ধারের প্রথম করণীয়টা হচ্ছে আমাদের খারাপ ঋণগুলিকে আদায়ের ব্যবস্থা করা। এই জায়গার পাশাপাশি আমরা এখন কিন্তু নতুন করে এই বছরের, সেটাও মানে মে মাস থেকে আমরা শুরু করেছি যে খুব কশাসলি আমরা আমাদের ঋণ প্রবাহ, ঋণ প্রদান কর্মসূচি শুরু করেছি। এবং সেখানে আমরা যে কৌশলটা দিয়েছি, ম্যানেজমেন্টও যেটা এখন অবলম্বন করছে, সেটা হচ্ছে যে আমাদের যে ইনভেস্টেবল সারপ্লাস যেটা থাকবে, যেটা আমরা বিনিয়োগ করব, ঋণ দিব, সেটার একটা বড় অংশই আমরা বলছি যে আমরা ক্ষুদ্র ঋণ, কৃষি ঋণ এবং এসএমই ঋণে যাব। এবং সেখানে ডেফিনেটলি আমাদের বাংলাদেশ ব্যাংকের যে নির্দেশিকা আছে যে আমাদের প্রায়োরিটি দিতে হবে পরিবেশ বান্ধব যেই ব্যবসা প্রতিষ্ঠানগুলি আছে, শিল্প আছে, সেগুলিতে সেই প্রোডাক্টও আমাদের আছে।
এসএমইতে দিবেন। হ্যাঁ,
এবং নারীদের উন্নয়নে, নারীদের উন্নয়নের জন্য আমরা কিন্তু দুইভাবে কাজ করি। আমরা আইএফআইসির একটা ভালো দিক বলবো যেটাকে আমরা এখনও চলমান রেখেছি, সেটি হচ্ছে যে ঋণ প্রদান এই ব্যবসা ট্যাবসার পাশাপাশি কিন্তু কতগুলি সম্পৃক্তকরণ, সমাজকে সম্পৃক্তকরণ বা যেই সমাজের যে অংশটাতে মনে করি যে আমাদের প্রয়োজন এখানে নজর দেওয়ার, সেই জায়গাটাতে নজর দেওয়ার একটা খেয়াল আছে। যেমন আমি আপনাকে বলি যে আমাদের পরিবেশ বান্ধব আমরা আলাদা সব ব্যাংকই প্রোডাক্ট করেছে, আমরাও করেছি, কিন্তু এখানে আলাদা ইনসেন্টিভ দিয়ে এগুলিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করা হয়েছিল। এখন আবার পরিবেশের সচেতনতা তৈরির জন্য আমরা দেখবেন যে এই বছরেই একটা রচনা প্রতিযোগিতা করেছিলাম আমরা স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয় তিনটা ক্যাটাগরিতে, এবং সেটাকে স্থানীয়ভাবে আমরা বলছি তো স্থানীয়ভাবে তোমার এলাকায় পয় নিষ্কাশনের কি অসুবিধাগুলি এবং সেটাতে মানুষের স্বাস্থ্য ঝুঁকি কিভাবে হয় এবং সেটা নিরাময়ের তোমার উদ্ভাবনী শক্তি দিয়ে তুমি বলো কিভাবে স্থানীয়ভাবে এটাকে নিরাময় করা যায়।
আচ্ছা,
এবং পানির পানির ব্যবহার, এটা চমৎকার সাড়া পেয়েছে এবং আমরা ওইখানে যারা বিশেষজ্ঞ আছেন সেরকম তাদেরকে দিয়ে তিনটা ধাপে প্যানেল করে আমরা সেখান থেকে চূড়ান্ত প্রতিযোগিতায়, এটা কাজটা ছিল আসলে সম্পৃক্ত করা ছাত্রদেরকে তার নিজের এলাকার উন্নয়নের জন্য, তার সমাজের যে সমস্যা পরিবেশের সেটা নিয়ে তাকে সচেতন করা এবং সমাধানের পথ তাকেই খুঁজে বের করা। আমরা সেটাকে কিন্তু এগিয়ে নিয়ে যাব পরবর্তী ধাপে, যেখান থেকে কিছু বাছাইকৃত প্রজেক্ট আমরা পাইলট বেসিসে করার চেষ্টা করব, যে পয় নিষ্কাশনের এক দুই চারটে এলাকায় পাইলট নিয়ে করব, পানির সুপেয় পানির ব্যবস্থা, নারীদের যে স্বাস্থ্য, নারীদের যে স্বাস্থ্য নিয়ে সেটাও কিন্তু আমরা একটা প্রোগ্রাম আমরা করি। এই পর্যন্ত আমাদের প্রায় সাড়ে চারশো বা সাড়ে চারশো ষাট জনের মতো নারীকে আমরা প্রশিক্ষিত করেছি। এবং আমরা আরেকটা জিনিস, এটা it will be too early to disclose, আমরা চেষ্টা করছি বিদেশি একটা সংস্থার সাথে কাজ করার জন্য যেটা এগিয়ে যাচ্ছে। সেখানে আমরা বাংলাদেশের যারা কৃষিতে সবজি এবং ফল করছেন সেগুলিকে বৈজ্ঞানিক উপায়ে চাষ করা করে এটাকে সরাসরি এক্সপোর্টের মাঝখানে একটা ট্রেডিং গোষ্ঠীকেও আমরা তৈরি করব ওই বিদেশি সংস্থার সহযোগিতায়, আমরাও ফাইন্যান্স করব, ওরাও করবে, সেটাকে এগিয়ে নিয়ে আমরা এক্সপোর্ট করব।
আচ্ছা আচ্ছা,
এবং আমরা প্রজেকশন হচ্ছে যে আমাদের যে এখন সবজির এক্সপোর্ট আছে সেটার প্রায় তিন গুণের মতো আগামী পাঁচ বছরে বাড়িয়ে ফেলা সম্ভব। আমরা আরও একটা কাজ করতে চাচ্ছি যে বলবো না এখনও, যেহেতু এটাকে এখনও ম্যাচিউর হয়নি। আমাদের দেশে কিছু কিছু এনজিও, কিছু কিছু প্রতিষ্ঠান কিন্তু উদ্যোক্তা, ক্ষুদ্র উদ্যোক্তা সৃষ্টি করে, ছোট ছোট ঋণ দিয়ে উদ্যোক্তা সৃষ্টি করে, কিন্তু সেই উদ্যোক্তাগুলি সফল হওয়ার পরে একটা পর্যায়ে তার ব্যবসার আকার বেড়ে যায়, মূলধনের প্রয়োজন বেড়ে যায়, তখন কিন্তু আর তারা যোগান দিতে পারে না।
হ্যাঁ,
তাদেরও সেই নীতিমালা আছে যে এর পর্যায়ের পরে তারা ছেড়ে দেয়, তারা স্বাবলম্বী হয়ে যাক, যে কজন বড় হবে আরও হতে পারলে হলো, না হলে ওই জায়গাতে থাকে।
ছেড়ে দেয়, হ্যাঁ,
আমরা চাচ্ছি ওই জায়গা থেকে নেক্সট লেভেলে গ্র্যাজুয়েট করার জন্য আমরা তাদের সাথে কাজ করব বাছাইকৃতভাবে।
কাজ করবে।
আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আসলে অনেক বিষয় নিয়ে আলোচনা করলাম। আমরা যেমন সামগ্রিক ব্যাংকিং সেক্টর, তার কি করণীয় সে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, একই সঙ্গে আপনার আপনি যে ব্যাংকে এখন আছেন, দায়িত্বে আছেন, আইএফআইসি ব্যাংক, হ্যাঁ, সেই বিষয় নিয়েও আমরা অনেকক্ষণ আলোচনা করলাম। আপনাকে মানে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের আজকের আলোচনা এখানেই শেষ করছি। আমরা আশা করব হয়তো ভবিষ্যতে আপনার সঙ্গে এই বিষয়গুলো বা অন্য আরও বিষয়গুলো নিয়ে, বিশেষ করে আমার তো আগ্রহ আছেই ন্যাশনাল ব্যাংকের বিষয়গুলো নিয়ে হয়তো কথা বলবো।
জি,
সে সে পর্যন্ত আমরা অপেক্ষায় থাকি। আপনাকে আবারও ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা আমাদের এতক্ষণ দেখবার জন্য এবং শুনবার জন্য।
আপনাকেও ধন্যবাদ, দর্শকদেরকেও ধন্যবাদ।